ওম শান্তি। 24/4/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বৈজয়ন্তী মালাতে আসার জন্য নিরন্তর বাবাকে স্মরণ করো, নিজের টাইম ওয়েস্ট করো না, পড়াশোনার প্রতি সম্পূর্ণভাবে মনোযোগ দাও। প্রশ্ন, বাবা তার নিজের বাচ্চাদের কাছে কোন একটি রিকোয়েস্ট করেন? উত্তর, মিষ্টি বাচ্চারা, বাবা রিকোয়েস্ট করেন ভালোভাবে পড়াশোনা করতে থাকো, বাবার সম্মান রক্ষা করো, অর্থাৎ দাড়ির লাজ রাখো, এমন কোনো ঘৃণ্য কাজ করো না যাতে বাবার নাম বদনাম হয়। সৎ পিতা, সৎ শিক্ষক, সদ্গুরুর নিন্দা কখনো হতে দিও না। প্রতিজ্ঞা করো, যতদিন পর্যন্ত পড়াশোনা চলবে ততদিন অবশ্যই পবিত্র থাকবে। গীত, তোমাকে পেয়ে আমি সমগ্র জগৎ পেয়ে গেছি, তুমহে পাকে হামনে যাহা পা লিয়া হ্যায়। ওম শান্তি। এটা কে বলেছে যে তোমাকে পেয়ে সমস্ত স্বর্গের রাজত্ব পেয়ে থাকি? এখন তোমরা স্টুডেন্ট হও, তখন তোমরা বাচ্চাও। তোমরা জানো যে অসীম জগতের বাবা আমাদের অর্থাৎ বাচ্চাদের বিশ্বের মালিক করে তোলার জন্য এসেছেন। ওনার সামনে আমরা বসে আছি আর আমরা রাজযোগ শিখছি, অর্থাৎ বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস হতে তোমরা এখানে পড়াশোনা করতে এসেছো বা পড়াশোনা করছো। এই গান তো ভক্তিমার্গে গাওয়া হয়েছে। বাচ্চারা বুদ্ধি দিয়ে জেনেছে যে আমরা বিশ্বের মহারাজা মহারানী হব। বাবা হলেন জ্ঞানের সাগর। আত্মাদের সুপ্রিম টিচার বসে আত্মাদের পড়াচ্ছেন। আত্মা এই শরীর রূপী কর্মেন্দ্রিয় দ্বারা জানে যে আমরা বাবার থেকে বিশ্ব ক্রাউন প্রিন্স প্রিন্সেস হওয়ার জন্য পাঠশালাতে বসেছি। কত নেশা থাকা উচিত। নিজের মন থেকে জিজ্ঞাসা করো, এতটাই নেশা আমাদের এই স্টুডেন্টদের মধ্যে আছে? এটা কোনো নতুন কথাও না। আমরা কল্প কল্প বিশ্বের ক্রাউন প্রিন্স আর প্রিন্সেস হওয়ার জন্য বাবার কাছে এসে থাকি। যে বাবা বাবাও হন, টিচারও হন। বাবা জিজ্ঞাসা করলে তো সকলেই বলে আমি সূর্যবংশী প্রিন্স প্রিন্সেস বা লক্ষ্মী নারায়ণ হব। নিজের মন থেকে প্রশ্ন করা উচিত যে আমি ওই রকম পুরুষার্থ কি করি? অসীম জগতের পিতা যিনি স্বর্গের উত্তরাধিকার দিতে এসেছেন, তিনি আমাদের বাবা, টিচার, গুরুও হন। তাই অবশ্যই উত্তরাধিকারও এরকম উচ্চতমের চেয়েও উচ্চ প্রদান করবেন। দেখা দরকার আমাদের এত খুশি কি আর আছে যে আমরা আজ পড়াশোনা করছি, কাল ক্রাউন প্রিন্স হব। কারণ এটা যে হলো সঙ্গম।
এখন এই পারে আছো, ওই পারে স্বর্গে যাওয়ার জন্য পড়াশোনা করছো। সেখানে তো সর্বগুণ সম্পন্ন 16 কলা সম্পন্ন হয়েই যাবে। আমরা কি ওই রকম যোগ্য হয়ে উঠেছি? নিজেকে জিজ্ঞাসা করতে হয়। একজন ভক্ত নারদের কথা নয়, তোমরা সকলেই ভক্ত ছিলে। বাবা এখন ভক্তি থেকে মুক্ত করেন। তোমরা জানো যে আমরা বাবার বাচ্চা হয়েছি ওনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য। বিশ্বের ক্রাউন প্রিন্স হতে এসেছ। বাবা বলেন, যদিও নিজের গৃহস্থ ব্যবহারে থাকো, বানপ্রস্থ অবস্থায় যারা থাকে তাদের গার্হস্থ আচরণে থাকতে নেই। আর কুমার কুমারীরাও গার্হস্থ আচরণে থাকে না, তাদেরও স্টুডেন্ট লাইফ আছে, ব্রহ্মচর্যে থেকেই অধ্যয়ন করে। এখন এই পড়াশুনো হলো অত্যন্ত উচ্চমানের, এতে চিরতরের জন্য পবিত্র হতে হয়। তারা তো ব্রহ্মচর্যে থেকে পড়াশোনা করে, আবার বিকারে চলে আসে। এক্ষেত্রে তোমরা ব্রহ্মচর্যে থেকে সম্পূর্ণ অধ্যয়ন করো। বাবা বলেন, আমি হলাম পবিত্রতার সাগর, তোমাদেরও করে তুলি। তোমরা জানো যে অর্ধকল্প আমরা পবিত্র থাকতাম। সব সময় বাবার কাছে প্রতিজ্ঞা করে থাকি, বাবা আমরা কেন না পবিত্র হই আর পবিত্র দুনিয়ার মালিক হই। কত বড় মাপের বাবা, আমাদের যদিও সাধারণ দেহ, কিন্তু আত্মার যে নেশা চড়ে যায়। বাবা এসেছেন পবিত্র করতে। বলেন, তোমরা বিকারগ্রস্ত হতে হতে বেশ্যালয়ে এসে পড়েছ। তোমরা সত্যযুগে পবিত্র ছিলে। এই রাধে কৃষ্ণ যে পবিত্র প্রিন্স প্রিন্সেস হলেন, রুদ্রমালায়ও দেখো, বিষ্ণুমালায়ও দেখো, রুদ্রমালাই বিষ্ণুমালায় পরিণত হবে। বিজয়ন্তী মালাতে আসার জন্য বাবা বোঝান, প্রথমে তো নিরন্তর বাবাকে স্মরণ করো, নিজের টাইম ওয়েস্ট করো না, বাঁদরের পশ্চাৎ ধাবন করো না। বাঁদর ছোলা খায়, এখন বাবা তোমাদের রত্ন দিচ্ছেন। আবার এই সস্তার ময়দার দানা অথবা ছোলার পিছু নিলে কি অবস্থা হবে? রাবণের কারাগারে আবদ্ধ হবে। বাবা এসে রাবণের কারাগার থেকে মুক্ত করেন। বাবা বলেন, দেহ সহ দেহের সকল সম্বন্ধ থেকে বুদ্ধিকে ত্যাগ করো, নিজেকে আত্মারূপে সুনিশ্চিত করো। বাবা বলেন, আমি প্রতি কল্পে ভারতেই আসি, ভারতীয় বাচ্চাদের বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস করে তুলি। কত সহজ করে পড়ানো হয়।
এমনও না যে কেউ এসে 4 থেকে 8 ঘন্টা বসে, না। গার্হস্থ জীবনে থেকে নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করলে তোমরা পতিত থেকে পবিত্র হয়ে যাবে। যারা বিকারে যায় তাদের পতিত বলা হয়। দেবতারা হলো পবিত্র, সেই জন্য তাদের মহিমার সুখ্যাতি করা হয়। বাবা বোঝান, ওটা হলো অল্প সময়ের ক্ষণভঙ্গুর সুখ। সন্ন্যাসী ঠিক বলে যে কাক বিষ্ঠা সম সুখ, কিন্তু তাদের এটা জানা নেই যে দেবতাদের কত সুখ। নামই হলো সুখধাম, এটা হলো দুঃখধাম। এই কথা দুনিয়াতে কারোর জানা নেই। বাবা এসেই প্রতি কল্পে বুঝিয়ে থাকেন, দেহি অভিমানী করে তোলেন। নিজেকে আত্মা মনে করো, তোমরা আত্মা হও না কি দেহ? তোমরা হলে দেহের মালিক, দেহ তোমাদের মালিক না। 84 জন্ম নিতে নিতে তোমরা তমপ্রধান হয়ে গেছো। তোমাদের আত্মা আর শরীর দুটোই পতিত হয়ে গেছে। দেহ অভিমানী হওয়ার কারণে তোমাদের দ্বারা পাপ হয়েছে। আমার সাথে গৃহে ফিরে যেতে হবে। আত্মা আর শরীর দুটিকে শুদ্ধ করার জন্য বাবা বলেন মন মনা ভব। বাবা তোমাদের রাবণের থেকে অর্ধকল্প ফ্রিডম দিয়েছিলেন, আবার এখন ফ্রিডম দিচ্ছেন। অর্ধকল্প তোমরা ফ্রিডম রাজ্য করো, সেখানে 5 বিকারের নাম নেই। এখন শ্রীমতে চলে শ্রেষ্ঠ হতে হবে। নিজেকে জিজ্ঞাসা করো, আমাদের মধ্যে বিকার ঠিক কতটা আছে? বাবা বলেন, এক তো মামেকম স্মরণ করো, আর কোনো লড়াই ঝগড়াও করতে নেই। তা না হলে তোমরা পবিত্র হবে কিভাবে? তোমরা এখানে এসেছই পুরুষার্থ করে মালাতে গাঁথা হতে। পাশ করতে না পারলে আবার মালাতে গাঁথা হতে পারবে না। কল্প কল্পের বাদশাহী হারিয়ে ফেলবে। শেষে আবার অনেক অনুশোচনা করতে হবে। ওই পড়াশোনার জন্য রেজিস্টার থাকে, লক্ষণও দেখা যায়। এটাও হলো পড়াশোনা। সকালে উঠে তোমরা নিজেরাই এটা পড়ো। দিনের বেলা তো কর্ম করতেই হবে, অবসর পাওয়া যায় না তো। ভক্তিও মানুষ সকালে উঠে করে। এটা তো হলো জ্ঞান মার্গ, জ্ঞানের পথ। ভক্তিতেও পূজা করতে করতে আবার বুদ্ধিতে কোনো না কোনো দেহধারীর স্মরণ এসে যায়। এখানেও তোমরা বাবাকে স্মরণ করো, আবার ধান্দা ইত্যাদি স্মরণে এসে যায়। যত বাবার স্মরণে থাকবে ততই পাপ খণ্ডন হতে থাকবে। বাচ্চারা, তোমরা যখন পুরুষার্থ করতে করতে একদম পবিত্র হয়ে যাবে, তখন এই মালা তৈরি হয়ে যাবে।
সম্পূর্ণ পুরুষার্থ না করলে তো প্রজাতে চলে যাবে। ভালো মতো যোগযুক্ত হবে, পড়াশোনা করবে, নিজের ব্যাগ ব্যাগেজ ভবিষ্যতের জন্য ট্রান্সফার করে দিলে তবে রিটার্নে ভবিষ্যতে প্রাপ্ত হবে। ঈশ্বরের নিমিত্তে দিলে পরের জন্মে তার রিটার্ন প্রাপ্ত হয়। এখন বাবা বলেন, আমি ডাইরেক্ট আসি। এখন তোমরা যা কিছু করো সেটা নিজের জন্য। মানুষ দান পুণ্য করে, সেটা হলো ইনডাইরেক্ট। এই সময়ে তোমরা বাবাকে অনেক সাহায্য করো। জানো যে এই টাকা পয়সা তো সব নিঃশেষ হয়ে যাবে, এর থেকে ভালো বাবাকে কেননা সাহায্য করি। বাবা রাজত্ব কিভাবে স্থাপন করবেন? না কোনো লস্কর বা সেনা ইত্যাদি আছে, না হাতিয়ার ইত্যাদি আছে, সব কিছু হলো গুপ্ত। বাক্স বন্ধ করে চাবি হাতে দিয়ে দেয়। কেউ খুব শো করে, কেউ গুপ্ত দেয়। বাবাও বলেন, তোমরা হলে প্রিয়তমা, তোমাদের আমি বিশ্বের মালিক করতে এসেছি, তোমরা গুপ্ত সাহায্য করো। এই আত্মা জানে যে বাইরের জৌলুস কিছু নেই, এটা হলোই বিকারী পতিত দুনিয়া। সৃষ্টির বৃদ্ধি হওয়ারই আছে, আত্মাদের অবশ্যই আসতে হবে। জন্ম তো আরোই বেশি হচ্ছে, বলাও হয় এর অনুপাতে আনাজ পুরো হবে না। এটা হলোই আসুরি বুদ্ধি। বাচ্চারা, তোমাদের এখন ঈশ্বরীয় বুদ্ধি প্রাপ্ত হয়েছে। ভগবান যখন পড়াচ্ছেন সেই ব্যাপারে কত রিগার্ড থাকা উচিত, কত পড়াশোনা করা উচিত। কোনো বাচ্চা আছে যাদের পড়ার রুচি নেই। বাচ্চারা, তোমাদের তো বুদ্ধিতে এটা থাকা উচিত যে আমরা বাবার দ্বারা ক্রাউন প্রিন্স প্রিন্সেস হতে চলেছি। এখন বাবা বলেন, আমার মত অনুযায়ী চলো, বাবাকে স্মরণ করো। ক্ষণে ক্ষণে বলে আমি ভুলে যাই, স্টুডেন্ট বলে আমি পাঠ ভুলে যাই, তো টিচার কি বলবে? স্মরণ না করলে তো বিকর্ম বিনাশ হবে না। টিচার কি সবার ওপর কৃপা বা আশীর্বাদ করবেন যে এ পাশ করে যাক? এখানে এই আশীর্বাদ কৃপার ব্যাপার নেই। বাবা বলেন পড়ো, ব্যবসা ইত্যাদি যদিও করো, কিন্তু পড়াশোনা করা হলো অত্যাবশ্যকীয়। তমপ্রধান থেকে শতপ্রধান হও, আর সবাইকেও রাস্তা বলে দাও। মন থেকে জিজ্ঞাসা করা উচিত, আমি বাবার সাহায্যের জন্য কতটুকু প্রস্তুত, কতজনকে নিজের সমান করেছি।
ত্রিমূর্তি চিত্র তো সামনে রাখা আছে। এই শিব বাবা আছেন, এই ব্রহ্মা আছেন। এই অধ্যয়নের ফলে এটা হয়। আবার 84 জন্ম পরে এটা হবে। শিব বাবা ব্রহ্মার দেহে প্রবেশ করে ব্রাহ্মণদের এইরূপ করে তুলছেন। তোমরা ব্রাহ্মণ হয়েছ, এখন নিজের মনকে জিজ্ঞাসা করো, আমি কি পবিত্র হয়েছি? দৈবী গুণ ধারণ করেছি? পুরনো দেহকে ভুলেছি? এই দেহ তো পুরনো জুতো যে না। আত্মা পবিত্র হয়ে গেলে তো জুতো ফার্স্ট ক্লাস পাওয়া যাবে। এই পুরানো পোশাক ছেড়ে নতুন পোশাক পরব। এই চক্র আবর্তিত হতে থাকে। আজ পুরনো জুতোতে আছে, কাল এটি অর্থাৎ আত্মা দেবতা হতে চাইছে। বাবার দ্বারা ভবিষ্যতে অর্ধকল্পের জন্য বিশ্বের ক্রাউন প্রিন্স হও। আমাদের সেই রাজত্ব কেউ কেড়ে নিতে পারবে না। তবে বাবার শ্রীমতে চলতে হবে। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কতটা স্মরণ করি, কতটা স্বদর্শন চক্রধারী হই আর তৈরি করি। যে করবে সে প্রাপ্ত করবে। বাবা প্রতিদিন পড়ান, সকলের কাছে মুরলি পৌঁছয়। আচ্ছা, যদি না পাওয়া যায়, 7 দিনের কোর্স তো পাওয়া গেছে, বুদ্ধিতে নলেজ এসে গেছে। শুরুতে তো ভাট্টি তৈরি হয়েছিল, তারপর কেউ বা কাঁচা কেউ বা পাকা নির্ধারিত হয়ে প্রকাশ হয়েছিল। কারণ মায়ার ঝড়েও তো আসে। 6-8 মাস পবিত্র থেকে আবার দেহ অভিমানের বশবর্তী হয়ে নিজেকে মেরে রাখে। মায়া খুবই শক্তিসম্পন্ন। অর্ধকল্প মায়ার কাছে পরাজিত হয়েছে। এখনও পরাজিত হলে নিজের পদ হারিয়ে ফেলবে। নম্বর অনুযায়ী লক্ষ্য তো অনেক আছে। কেউ রাজা রানী, কেউ উজির, কেউ প্রজা, কারোর হিরে জহরতের মহল। প্রজাদের মধ্যেও কেউ বিত্তশালী থাকে, হিরে জহরতের মহল থাকে। এখানেও দেখো, প্রজাদের থেকে কর তোলে যে, তো প্রজা বিত্তশালী দাঁড়ালো না রাজা? অন্ধকার অর্থাৎ আন্ধেরি নগরী, এটাও এখনকার কথা। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের এটা দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে আমরা বিশ্বের ক্রাউন প্রিন্স হওয়ার জন্য অধ্যয়ন করছি। আমরা ব্যারিস্টার বা ইঞ্জিনিয়ার হব। এটা কি কখনো স্কুলে ভুলে যাই কি? কেউ তো চলতে চলতে মায়ার ঝড়ের সামনে পড়ে পড়াশোনা ছেড়ে দেয়। বাবা তার বাচ্চাদের শুধুমাত্র একটি রিকোয়েস্ট করেন, মিষ্টি বাচ্চারা ভালোভাবে পড়লে ভালো পদ প্রাপ্ত করবে। বাবার দাঁড়ির সম্মান রক্ষা করো। তোমরা যদি কোনো ঘৃণ্য কাজ করো তবে নাম বদনাম করে দেবে। সত্য বাবা, সত্য টিচার, সদ্গুরুর নিন্দা যারা করায় তারা উচ্চ পদ প্রাপ্ত করতে পারে না।
এই সময় তোমরা হিরে তুল্য হয়ে ওঠো। তবে কেন কড়ির পেছনে কি পড়বে গিয়ে? বাবার সাক্ষাৎকার হওয়া মাত্রই সমস্ত কড়ি ছেড়ে দিয়েছ। আরে 21 জন্মের জন্য বাদশাহী প্রাপ্ত হবে যখন, তখন আবার এসব কি করবে? সব দিয়ে দিয়েছ। আমরা তো বিশ্বের বাদশাহী নিয়ে নিই, এটাও জানো যে বিনাশ হবে। এখন না পড়লে টু লেট, মানে অনেক দেরি হয়ে যাবে, অনুশোচনা করতে হবে। বাচ্চাদের সব সাক্ষাৎকার হয়ে যাবে। বাবা বলেন, তোমরা তো ডাকো যে হে পতিত পাবন এসো, এখন আমি পতিত দুনিয়াতে তোমাদের জন্য এসেছি আর তোমাদের বলছি পবিত্র হও। তোমরা আবার ক্ষণে ক্ষণে নোংরার মধ্যে পড়ে যাও। আমি তো মহামৃত্যুঞ্জয় অর্থাৎ কালেরও কাল, সবাইকে নিয়ে যাব। স্বর্গে যাওয়ার জন্য বাবা এসে রাস্তা বলে দেন, নলেজ দেন যে এই সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয়। এটা হলো অপরিসীম নলেজ। যারা পূর্বকল্পে অধ্যয়ন করেছিল তারাই এসে অধ্যয়ন করবে, সেটাও সাক্ষাৎকার হতে থাকবে। দৃঢ় বিশ্বাস জন্মে যাবে যে অসীম জগতের পিতা এসেছেন, যে ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য এত ভক্তি করেছি, তিনি এখানে এসে আমাদের অধ্যয়ন করাচ্ছেন। এমন ভগবান পিতার সাথে আমরা সাক্ষাৎ তো করি, কত উল্লাস আর খুশির সাথে ছুটে ছুটে এসে মিলিত হয়েছি। যদি নিশ্চয় অর্থাৎ দৃঢ় বিশ্বাস থাকে তবে ঠকে যাওয়ার ব্যাপার নেই। এই রকমও অনেক আছে, পবিত্র হয় না, পড়াশোনা করে না, ব্যাস চলো বাবার কাছে, এমনি ঘুরতে ফিরতে এসে পড়ে। বাবা বাচ্চাদের বোঝান, বাচ্চারা তোমাদের নিজেদের গুপ্ত রাজধানী স্থাপন করতে হবে। পবিত্র হলে তমপ্রধান থেকে শতপ্রধান হবে। এই রাজযোগ একমাত্র বাবা শেখান, তাছাড়া তারা তো হলো হঠযোগী। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে আমি অর্থাৎ এই বাবাকে স্মরণ করো। এই নেশা বজায় রাখো যে আমরা অসীম জগতের বাবার কাছ থেকে বিশ্বের ক্রাউন প্রিন্স অর্থাৎ মুকুটধারী রাজকুমার হতে এসেছি। তবে শ্রীমতের আধারে চলা উচিত। মায়া এই রকম যে বুদ্ধির যোগ ছিন্ন করে দেয়। বাবা হলেন সমর্থ, তো মায়াও সমর্থ। অর্ধকল্প হলো রামের রাজ্য, অর্ধকল্প হলো রাবণের রাজ্য, এটাও কেউ জানে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর ভালোবাসা। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১।
সর্বদা এই নেশা যেন থাকে যে আমি আজ পড়ছিলাম, কাল ক্রাউন প্রিন্স প্রিন্সেস হব। নিজের মনকে জিজ্ঞাসা করা উচিত, আমি কি তেমন পুরুষার্থ করছি? বাবার প্রতি এতটাই রিগার্ড আছে? 2, বাবার কর্তব্যে গুপ্ত সাহায্যকারী হতে হবে। ভবিষ্যতের জন্য নিজের ব্যাগ ব্যাগেজ ট্রান্সফার করে দিতে হবে। কড়ির পেছনে সময় না হারিয়ে হিরে তুল্য হওয়ার পুরুষার্থ করতে হবে। বরদান, মন বুদ্ধিকে মনমত থেকে ফ্রি করে সূক্ষ্ম বতনের অনুভবকারী ডাবল লাইট ভব। বিস্তার, কেবল সংকল্প শক্তি অর্থাৎ মন আর বুদ্ধিকে সদা মনমত থেকে খালি রাখো, তো এখানে থেকেও বতনের সকল সিনসিনারি এমনভাবে স্পষ্ট অনুভব করবে যেন মনে হবে দুনিয়ার কোনো স্পষ্ট সিন দেখা যাচ্ছে। এই অনুভূতির জন্য কোনো বোঝা নিজের ওপর রাখবে না। সব বোঝা বাবাকে দিয়ে ডাবল লাইট থাকো। মন বুদ্ধি দ্বারা সদা শুদ্ধ সংকল্পের ভোজন করো। কখনো ব্যর্থ সংকল্প বা বিকল্পের অশুদ্ধ ভোজন করবে না, তাহলে বোঝা থেকে হালকা হয়ে উঁচু স্থিতির অনুভব করতে পারবে। স্লোগান, ব্যর্থকে ফুল স্টপ দাও আর শুভ ভাবনার স্টক ফুল করো। ব্যর্থকে ফুল স্টপ দাও আর শুভ ভাবনার স্টক ফুল করো। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যদি চলতে চলতে কখনো অসফলতা বা মুশকিলের অনুভব হয় তো তার কারণ কেবল খিদমতগার অর্থাৎ সহায়ক হয়েছ, খোদাই খিদমতগার ভগবানের কাজে সাহায্যকারী হওনি। নিজেকে ভগবানের কাজে সাহায্য করা থেকে সরিয়ে নিও না। যখন তোমাদের নামই হলো খোদাই খিদমতগার, তখন কম্বাইন্ডকে আলাদা কেন করছো? সদা নিজের এই নাম স্মরণে রাখো, তো সেবাতে সততই খোদার জাদু ভরে যাবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি ডাবল লাইট ফরিস্তা। ওম শান্তি।